দুঃখের সঙ্গে জানাচ্ছি যে একটু মিস্টেক হয়ে গেছিলো, তো লাইভটা ক্যান্সেল করে আবার নতুন করে লাইভ স্টার্ট করলাম। তো সবাই একটু জয়েন হও প্লিজ, সবাই একটু লাইভে জয়েন হও, একটু এসে কমেন্ট করো। লাইক করে দিল
না আসতে একটু লাইক করে দেবেন।
না।
কমেন্ট করো সবাই। বিষাক্ত ইউটিউবার, হাই হ্যালো।
সবাই একটু লাইভটায় জয়েন হও, এসে একটু কমেন্ট করো। আমাদের একটা এর কারণে তোমার লাইভটা বন্ধ হয়ে গেছিল। বলেন অফিসিয়াল। এর কারণ হচ্ছে মানে কোনো কিছু নেটওয়ার্কের সমস্যার জন্য বা কিছুর কারণে আমাদের লাইভটা কেটে গিয়েছিল, বন্ধ হয়ে গিয়েছিল।
অফিসিয়াল, আপনার কথাটাও ঠিক বুঝলাম না।
Hello perfect custom.
Seat ভালো। সিড, আপনি কেমন আছেন? Thank you official. তাই কি করা যাবে, গরম পড়ছে।
অতিরিক্ত গরম পড়ছে দুদিন।
আমাদের লাইভটাকে সবাই একটু লাইক করে দাও। আপনাদের এই ছোট্ট লাইক আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
সত্যি তাই। Thank you seat like করার জন্য।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। কালকে যারা ছিল আজকে কেউ নেই। হ্যাঁ ভালো আছি, পারফেক্ট কাস্টম, আপনি কেমন আছেন? Thank you Mohammad Sharif, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? একদমই তাই, ঠিকঠাক ডানা মেলতে পারলে স্বপ্ন পূরণ হবে। রাধা কৃষ্ণ অফিসিয়াল, বলো কি করছো তুমি? রাধা কৃষ্ণ, তোমাকে নিচ্ছি তো এখানে বুঝতে পারছি না যে কোথা থেকে নেব,
পরে দেখে।
পরে দেখে আমি তোমাকে নেব ঠিক, তোমার অত চিন্তা করার কারণ নেই, তুমি যেন চিন্তায় চিন্তায় স্ট্রোক না হয়ে যায়।
Hi, hello hello, song time hello. লাইভটাকে একটু লাইক করে দেন।
পাপা হাই হ্যালো, যেন মরে যেও না রাধা কৃষ্ণ, স্ট্রোক হয়ে অতিরিক্ত গরম পড়ছে, একটু বেশি করে জল খাবেন। Hi hello hello hi. হুম,
Thank you.
আমরা নদিয়ার কাস্টম কাস্টম। সত্যি তাই, পড়ে পড়ে বড় হয়ে গেছে চশমা।
একটু সবাই লাইভটাকে লাইক করে যাবেন, thank you. একটু লাইক করে দেবেন লাইভটাকে। আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? Anushka Malakar hi.
Hi hello,
Radhakrishna পরে আসবেন, bye.
Hare Krishna.
Hare Krishna, thank you, thank you, bye Radhakrishna.
হ্যাঁ, ওই লাইভটাতে একটু প্রবলেম করছিল, ওই জন্য কাটতে হয়েছে।
আমরা কলগেট দিয়ে দাঁত মাজি না, আমরা ছাই দিয়ে দাঁত মাজি। আমরা নদিয়া থেকে বলছি।
নদিয়া থেকে।
Thank you ball.
Thank you
Hello
Pratik, thank you. Chinki Minki. হ্যাঁ, এই লাইভে এসে আমাদের অনেক অনেক নাম হয়ে গেল, Chinki Minki.
hello, হ্যাঁ
Shahin thank you.
thank you আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। আমরা চা খাবো, চা খাবো না না কফি খাবো। নদিয়ার কোথায়? নদিয়া।
প্রকাশ, আমাদের বাড়ি নদিয়াতে।
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? পিকে,
thank you Rajib দেওয়ার জন্য।
ওর নাম শ্রীদীপ্তা, আমার নাম স্নিগ্ধা।
হ্যাঁ রাধাকৃষ্ণ, ঠিক বলেছেন আপনি।
হ্যাঁ একদমই। আপনি একটু শেয়ার করবেন।
লাইভটাকে একটু সবাই শেয়ার করে করে দেবেন এবং লাইক করে দেবেন।
সেই তো
আপনি
প্রত্যেকদিন লাইভ এসে চোখের পলকটাকে উল্টোতে করতে কেন বলেন?
আমরা পারি না, চেষ্টা করেছিলাম, পারিনি।
আমরা পারি না, যেটা পারি না সেটা হয়নি।
Thank you Bithimoni আমাদের লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
Thank you.
রাজীব, আমাদের অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ,
রাধে রাধে প্রশান্ত।
জয়নিতা। হ্যাঁ, আমরা একটু অভিনয় করতে এসেছি। ওর নাম শ্রীদীপ্তা, আমার নাম স্নিগ্ধা। মিঠু, আমরাই বসে আছি, বসে বসে
ও আমরা বসে আছি, লাইক করে দেবা সবাই। মিঠু,
মিঠু, আপনার নাম তো মিঠুই।
অজিত হ্যালো হাই।
হ্যালো,
দেখেন আপনি পাঁচটা লাইক কম করতে পারেন, কেননা ফোনটা আপনার, হাতটাও আপনার, তো কোনো ব্যাপার না। যেটা ভালো লাগবে সেটা, এটাই অনেক।
আপনি লাইভে জয়েন হয়েছেন এটাই অনেক। এটা
কি বুঝলাম তো
সরম লজ্জা কি নেই আপনাদের? আপনার লাইভ চলছে
লাইভ চলছে। হ্যাঁ। না, এখনো আমরা নদিয়ায় কোন জায়গায় বাড়ি এখনো ঠিক বলছি না, ঠিক জানতে পারবেন অবশ্যই,
মানে হ্যাঁ, পারবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই বলবো।
আমাদের বাড়ি নদিয়ায়।
গোপী গোপী রায়, আমি তো আমি বা ও কেউই হয়তো আপনার কাছ থেকে টাকাটা ধার চাইনি।
Gopi Roy hello.
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
Song time hello hello. আমরা ভারতীয়।
দাঁড়াও দাঁড়াও। Darjeeling boy hi hello. Uttam hello.
হ্যাঁ, আমরা দু যা হই। আমরা ভালো আছি দার্জিলিং বয়, আপনি কেমন আছেন? আমরা ভারতের নদিয়াতে থাকি আমরা।
Siliguri ও
আমাদের বাড়ি নদিয়া। আমরা ফানি ভিডিও বানাই বেশি।
এম টি ইয়াসিন, আপনি যে কমেন্টটা করেছেন ওটা হয়তো দরকার হবে না।
হুম।
Good afternoon hello.
না, আমাদের শিলিগুড়ির ভাষা না তো।
না।
না, আমরা অনেকদিন থেকেই লাইভ করছি, অনেকদিন থেকে বলতে আবার চার পাঁচ ছ দিন হলো লাইভ করছি, মাঝে বন্ধ হয়ে গিয়েছিল। হ্যাঁ, সবাইকে ঈদ মুবারক। দাদারা বাড়িতেই আছে আজকে। বলছি বন্ধুরা, আজকে লাইভটা এখানেই শেষ করছি, তো দেখা হবে পরের লাইভে। তো সবাইকে টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো আজকে টাটা, হরে কৃষ্ণ, ঈদ মুবারক, টাটা।
হরে কৃষ্ণ, রাধে রাধে, আর ঈদ মুবারক। টাটা।